আজকে টাঙ্গাইলে দুইটা শ্রমিক সমাবেশ।
দাদা,
আপনারা জানেন এই শ্রমিক ফেডারেশন, টাঙ্গাইল জেলা শ্রমিক ফেডারেশন একটা সময় টাঙ্গাইলে আইন শৃঙ্খলা থেকে শুরু করে শ্রমিকের অধিকার বঞ্চিত থেকে শুরু করে অনেক অনিয়মের বিরুদ্ধে এই শ্রমিক সংগঠন আমাদের শ্রদ্ধেয় শ্রমিক নেতা হবিবুর রহমান খান, আফতাবুজ্জামান খান ফিরোজ, আমাদের শওকত আলী তালুকদার সাহেব, লুৎফর রহমান শ্রমিক নেতা, আমাদের আজিজুল বারী আলম, লালজু সাহেব থেকে শুরু করে সবাই গত হয়েছেন।
তোরা তো কথা কইস না। এটা আব্দুর রাজ্জাক ভোলা করে দেয়, ডাইগা নেয়, টাড়া দেয়, আবার হাতে হাত ধরে। এখন দেখা যায় মন্ত্রী নেই, হ্যাঁ বসেই থাকে।
আমাদের প্রিয় শ্রদ্ধেয় যার হাত ধরে শ্রমিক রাজনীতিতে এসেছি, বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম আব্দুল সবুর খান সহ সবার আজকের এই দিনে আরো যারা শ্রমিকরা এই শ্রমিকদের ন্যায্য হিস্সা আদায়ের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদেরকে আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। ভাইরা, ফেডারেশনের উদ্যোগে প্রোগ্রাম হয়, আপনারা জানেন আজকে আমরা পৌর উদ্যানে করতে পারলাম না 34-35 বছর পরে। এই কেন আজকে এই মাঠে আসতে হলো? আজকে তার জনমনে আতঙ্ক, জনগণ ভোট দিয়া বানাইছে যাকে এমপি হিসাবে আমাদের প্রতিনিধি, ওনার দায়িত্ব কি এই জনমনে আতঙ্ক সৃষ্টি করা, না এই আমাদের মধ্যে শান্তি আনা? উনি কিন্তু একটা পক্ষ হয়ে গেছে। এখানে রাম রাজত্ব করার জন্য উনি প্যানেল বানাইছেন, উনি মেয়র সাহেব একজন বানাইছেন সাদা মনের মানুষ, উপজেলা চেয়ারম্যান সাদা মনের মানুষ, কিন্তু আমরা এই সাদা মনের মানুষদের কোথাও খুঁজে পাই না। কাজেই নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা যখন যারে কন আমরা সেটা নিয়েই দৌড় দিই, আপনারা কোনো সময় হিসাব করেন না তাদের মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা আছে। তিল তিল করে আমরা এই পর্যন্ত আসছি, আপনারা তেল কাটতে কাটতে আসছে, তাদেরকে আপনাদের ভালো লাগে, যার কারণে আজকে এই টাঙ্গাইলের এই অবস্থা। টাঙ্গাইলের এই অবস্থার জন্য।
আমাদের টাঙ্গাইলের নেতৃবৃন্দ দায়ী। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আজকে যে বঞ্চিত, আজকে টাঙ্গাইলের সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমি দখলের যে রাজ্য গড়ে উঠেছে, এটার অভিভাবক যারা বর্তমানে নির্বাচিত প্রতিনিধি, তারাই তাদের পৃষ্ঠপোষক করে। তো কাজেই আপনার শ্রমিকরা, আপনার সবাই ক্ষতিগ্রস্ত, টাঙ্গাইলের মানুষ ক্ষতিগ্রস্ত। কাজে আমাদের ঐক্যবদ্ধ বিকল্প কিছু নাই। আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম সেই 87 সাল থেকে টাঙ্গাইলে পর্যায়ক্রমে শ্রমিকদের সম্মান বাড়ছে। আজকে যারা বিভাজন করছে তারা আসলে কি চায়? এই করোনা গেল, এই মাঠে স্টেডিয়ামে বিভিন্ন জায়গাতে ফেডারেশনের সাধারণ সম্পাদক তানভীর হাসান ছোটমণি নিজের অর্থে প্রশাসনের সহযোগিতা, আমরা করোনার মধ্যে যখন মৃত্যু ঝুঁকি, তখন আমরা পৌরসভায় ছিলাম, আমরা হটলাইন খুলে যখন যে অবস্থায় মানুষ সহযোগিতা চেয়েছে, অর্থ থেকে শুরু করে বিভিন্ন ত্রাণ, চাল ডাউল থেকে শুরু করে আমরা চেষ্টা করছি আপনাদের সাথে পাশে থাকার জন্য। কথা ঠিক না ঠিক? আপনার যখন যে অবস্থায় আপনার ডাকেন, চেয়ারম্যান থাকতেও ডাকছেন গেছি, চেয়ারম্যান না থাকতেও আমরা গেছি। আমরা বিশ্বাস করি জনগণের সকল ক্ষমতার উৎস। কাজেই আমার ক্ষমতা যদি জনগণের কাছে থাকে, আর জনগণকে নিরাপদ এবং তার অধিকার আদায় করা এটা আমাদের দায়িত্ব আমরা মনে করি। আমরা ভোট আইলেই আপনাদের চিনব, ভোট গেলেই আপনাদের চিনব না, আপনাদের শরীরে গন্ধ করবে, এটা আমি বিশ্বাস করি না। তো কাজেই আজকে পৌরসভায় যাবেন, মানুষের কোনো ন্যায্য কোনো কিছু নাই, পয়সা ছাড়া পৌরসভায় কোনো কাজ চলে না। কথা ঠিক না ঠিক? এটা দেখার দায়িত্ব এমপি সাহেবের, উনি দেখেন না। উনি বাঘেরও মাসি, বিলাইয়েরও পিসি। আর একজন মানুষকে আমরা দেখি আমাকে সংগঠিত করে উনি আমাদেরকে নিয়ে আন্দোলন করলেন, আবার চট করে দেখলাম আবার আরেক মঞ্চে গেছে গা। তাহলে স্বার্থের জন্যই কি উনি দুই দুইবার টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে। উনি আমার নেতা ডক্টর আব্দুর রাজ্জাক, উনি ওনার জন্য কি করছেন আজকে উনি কোথায় আর উনি কোথায় টাঙ্গাইলের মানুষ জানে না। আজকে স্বার্থ মানুষকে এতটুকু আইগিয়ে দেয়, এতটুকু মানুষ নির্লজ্জ হয়। এই যে একটা ঘটনা, বাপ্পি হত্যা লাভবান কে হয়েছে? ফজলুর রহমান ফারুক, আমাদের নেতা।
ফারুক আহমেদ হত্যায় কে লাভবান হয়েছে, এটা আজকে টাঙ্গাইলের মানুষ নতুন করে খুঁজে দেখবে। আপনাদের কাছে অনুরোধ করলাম। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে পথ চলতে হবে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা আজকে টিআর দিয়া শ্রমিক নেতা আজকে কি টিআর খাওয়ার সময় আছে? শ্রমিক যারা এই টিআর খায়া যারা বিভ্রান্ত করতেছে, ফেডারেশনকে ধ্বংস করতেছে, তারা শুধু দেখাইতে চায় যে আগামী দিনে তারা শক্তিশালী। তারা আপনাদেরকে ব্যবহার করতেছে, তারা আপনার দুঃখে সুখে কোনো সময় আসে নাই। ওই করোনার মধ্যে ওই এমপি সাহেবের বাড়িতে আপনি তো জায়গা পান নাই। সৌভাগ্য এই জন্য ওনার আবারও উনি নির্বাচিত হয়েছে। দুর্ভাগ্য আমাদের, আমরা বুঝলাম না আমরা কি করলাম। কাজে আমি আর কথা না বাড়িয়ে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা টাঙ্গাইল একটা মুক্তিযুদ্ধের ঘাঁটি, এই টাঙ্গাইলের মানুষ আপনাদের সবাই, আপনারা বিপ্লবী, আমরা বিপ্লব করেই আমরা বেঁচে থাকবো, আমাদের অধিকার আদায় করব। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।